সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে এরকম সমস্যা আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে দেখতে পেরেছেন। তো কেন হচ্ছে এই সমস্যা, কিভাবে তা ঠিক করবেন তা সম্পূর্ণ এই ভিডিওতে জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো গতকাল রাত থেকে আপনারা এরকম অনেক প্রবলেম ফেস করতেছেন। অনেকে বলছেন যে এটি নাকি তাদের বিকাশ অ্যাকাউন্ট বাতিল হয়ে গিয়েছে, এই জন্য হচ্ছে। কারণ এখানে লেখাই উঠেছে যে আপনার অ্যাকাউন্টটি এই মুহূর্তে সক্রিয় নয় এবং বিস্তারিত জানতে 16247 নাম্বারে কল করুন। অনেকে এরকম চিন্তায় ভুগছেন যে তাদের বিকাশ অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ছিল, হয়তোবা আপনারও টাকা পড়ে আছে, আপনারা এখন লগ ইন করতে পারছেন না এবং ট্রান্সফার করতে পারছেন না। এখানে চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই, কারণ এটা শুধু আপনার সঙ্গে নয়, বেশিরভাগ বিকাশ ইউজারের সাথে হচ্ছে। কারণ আপনারা একটি ভুল করেছিলেন, যার কারণে এরকম সমস্যা আপনারা পড়তেছেন বা ভুগতেছেন। তো এখন আমি বলি কেন এই সমস্যাটি হলো, পরে আমি জানাচ্ছি কীভাবে আপনারা এটা ঠিক করবেন। অনেকের নাকি বিকাশ অ্যাকাউন্ট বন্ধ বা ফ্রিজ করে দিয়েছে। সমস্যাটা হচ্ছে আমরা অনেক চালাক, তাই বিকাশকে বোকা বানাতে চেয়েছিলাম। আপনারা যারা অ্যানালগ আইডি কার্ড পাওয়ার পর সেটা দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলেন, এটি শুধুমাত্র যারা খুলেছেন তাদের জন্য হয়েছে। আবার আপনারা যখন স্মার্ট কার্ড পান সেইটা দিয়ে আবার একটি অ্যাকাউন্ট খুলেন, তার কারণে এই বন্ধটা হয় বা এই সমস্যা আপনারা দেখতে পেয়েছেন। তো মূলত এই কারণে আপনার বিকাশ অ্যাকাউন্টে এরকম সমস্যা বা বাতিল করে দেওয়া হয়েছে। তো চিন্তা করার বিষয় নেই, এখন আমি বলবো কীভাবে আপনারা এটা ঠিক করতে পারবেন। প্রথমত আপনারা যে বিকাশ অ্যাকাউন্টের উপরে যে সমস্যা দেখতে পাচ্ছেন, যেখানে সে নাম্বারটি দেওয়া আছে 16247, সে নাম্বারটিতে কল করে আপনারা জেনে নেবেন যে কী সমস্যা হয়েছে বা আপনার সমস্যা আপনারা বলবেন। তো এটি হচ্ছে বিকাশের অফিসিয়াল কাস্টমার কেয়ার। এখানে আপনারা কল করলে খুব সহজে তার সমাধান পাবেন। যদি আপনারা তাও প্রবলেম ফেস করেন তাহলে আপনারা একটা কাজ করবেন, আপনারা যে পার্শ্ববর্তী কাস্টমার কেয়ার আছে অফিসিয়াল যেটা বিকাশের, সেখানে গিয়ে আপনারা যদি এই সমস্যা দেখান তাহলে খুব দ্রুতই তারা এটি ঠিক করে দিবেন বা সমাধান এনে দেবে এবং আপনার টাকাটাও বেঁচে যাবে। তো এখন আপনারা দেখেন এই ঘটনা হওয়ার পর বা এই সমস্যা হওয়ার পর বিকাশের কাস্টমার কেয়ারের কী অবস্থা হয়ে পড়েছে।
哎，
সো এভরিওয়ান, এই ছিল ভিডিও। আপনারা যদি এখনও সমাধান না করতে পারেন তাহলে কমেন্টে জানান। বাকি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেলকে প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।